বই বই।
এই খারাপ।
এই বেটা উঠ উঠ উঠ, কাম তো বেটা হইছি। তোর সুযোগ, তুই মায়াডারে বাঁচা। মায়াডারে বাঁচাইলে মনে করো যে তুই হিরো হয়ে যাবি। এতদিন তো তোর প্রেম হইছে না, এখন তোর প্রেম হয়ে যাবো এই চান্সে।
মায়াটার বাঁচাইলে তো মায়া আমার প্রেম করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা তুই তাড়াতাড়ি যা।
বন্ধু, মায়াটা যে শরীর যে শক্তি, পুলাটি শরীরে মনে হয় আরো বেশি শক্তি।
হিরো।
বন্ধু, আমি যাইতাম না,
আরে না বেটা, এই চান্স মিস করছিস না, আরেকটা চান্স কাজে লাগা, তাড়াতাড়ি যা।
কাম হইব তো, মায়া প্রেম করবো তো।
এবারে হ, তুই যা।
আচ্ছা গেলাম। ওই হট, দেখা ওটা। এই কে রে তোরা? রাস্তার মধ্যে একটা একা মাইয়া রে ভাইয়া তোরা অ্যাটাক করতাছস, সাহস থাকলে আমারে অ্যাটাক কর।
এই তুই কেডা রে?
ওই আমি কেডা এটা বড় কথা না, তোরা রাস্তার মধ্যে একা একটা মাইয়া রে ভাইয়া অ্যাটাক করা শুরু করে দিবি, এটা কি আমি মাইনা লমু? ওই
ওই আমাদের পার্সোনাল ব্যাপারে তুই নাক গলানি কেডা? হ্যাঁ,
এই তুই যদি নাক গলাস তোরাও শেষ দিয়া দিয়া।
দাঁতে মোর ফিরা গেছে নাই কইলাম।
এই তুই এটা নিয়ে একটা ছেড়া, তুই এসে হিরোগিরি দেয় ভালো লাগে। হ্যাঁ, তোর একটা উষ্টা মারলে এই খেতকে ফিরে যাবি বেটা।
ওই কারে কি কস, আমারে দেখতেছস দেখে রো, তোরা তো জানোস এই যে ফুটটা মরিচের মধ্যে জাল বেশি। হ্যাঁ
ওই দে দে, চালো চালো, দে দে, চালো দে।
ভাই কথা কইতাছি কানে জানা, কানে জানা, আমার কথা তুই তোরা না শুনস, তোরা তিন অর্ডারে দইরিয়া একবারে শেষ দাদা।
এই শালা কি করে?
এই কি কয় রে? এই শালার কি খাই দিব নাকি?
ভাই মায়াটার লোক ভাই প্রেম হলাম ভাই, প্লিজ ভাই আপনারা জান গে ভাই আমার, আমি জন্মগত সিঙ্গেল ভাই, মায়াটা পড়াই ভাই। হই তুই কে রে? তুই কে? তুই কে?
হ্যাঁ তুই কই দে, তুই হ্যার বয়ফ্রেন্ড, কই দে কই দে।
কইতাম ওই আমি এই মাইয়ার বয়ফ্রেন্ড।
ইয়াল্লা, এই স্যার এটা কি কয়?
ওই তুই যে কইলি তুই ওর বয়ফ্রেন্ড, তুই আমার চিনস?
ওই তোরে তোরে চিন্তা মানে, তোরে চিন্তা, ওই তোরে চিন্তা মানে তুই হইছিস একটা গুন্ডা, তোরে চিন্তা কি বল? বেবি দেখছো আমি তোমার বয়ফ্রেন্ড কথা শুই নাই রাই, এরা ডরায় গেছে। আচ্ছা বেবি, তোমার কাছে ওরা কি চাচ্ছে বলো তো?
আমার কাছে 500 টাকার নোট চাইতেছে।
এই শালা, তোরা গুন্ডা না তোরা ভিখারি রে, 500 টাকা চাস।
ওরা ফকিরও না গুন্ডাও না, মাঝখানের জন আমার ভাই আর পাশের দুইজন আমার ভাইয়ের বন্ধু।
এই কথাটা তুমি আগে কইতালা না? আগে যদি কইতা তাহলে কি আমি এনে আইলাম বলে?
এ হচ্ছে আমার ভাই, আর সকালবেলা আমি ভাইয়ের মানি ব্যাগ থেকে 500 টাকা চুরি করছি তো তার জন্য সকাল থেকে আমার পিছে দৌড়াইতাছে।
হায় আল্লাহ, এটা হের ভাই না, আমার এনে থাহান যেত না, যাই গিয়ে আমি কাটতে পড়ি।
ভাই, 500 টাকার জন্য সকাল থেকে অনেক দৌড়াইছস, এই নে তোর 500 টাকা, তোর 500 টাকা আমার লাগতো না।
যা তুই বাদ যা। ও তুই তো আমাদের বোন জামাই, তাহলে বোন জামাইরে তো হালকা সমাধান করে লাগে। ভাই তুললেন না তো।
ভাই, ও ভাই রে ভাই, ও ভাই,
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মনকার চিপায়।